অমান্য করে বোয়ালমারীতে চলছে অবৈধ ড্রেজার কার্যক্রম। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ ড্রেজার মেশিনের মাধ্যমে বালু উত্তোলন অব্যাহত রয়েছে। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হাসান চৌধুরীকে জানানোর পরও তামারহাজি গ্রামে এই অবৈধ কার্যক্রম বন্ধ হচ্ছে না। স্থানীয় সূত্রে জানা যায়, তামারহাজি গ্রামের জাকারিয়া নামের এক ব্যক্তি বিলের একটি পুকুর থেকে বালু উত্তোলন করে একই গ্রামের এমদাদ মিনার পুকুর ভরাট করছেন। প্রথম দিকে ইউএনও ঘটনাস্থলে গিয়ে ড্রেজারের পাইপ ভেঙে দেন এবং পরবর্তীতে সহকারী কমিশনার ভূমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। তবু গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত টানা চব্বিশ ঘন্টা বালু উত্তোলন চলেছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বালু উত্তোলনকারী পক্ষ দাবি করছে যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌখিকভাবে বালু কাটার অনুমতি দিয়েছেন। তবে ইউএনও তানভীর হাসান চৌধুরী বলেন, গোরস্থানের রাস্তা নির্মাণের জন্য কিছু বালু কাটার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সরেজমিনে দেখা গেছে রাস্তা নয় বরং পুকুর ভরাটের কাজ চলছে। এ বিষয়ে ফরিদপুর জেলা প্রশাসক কামরুল আহসান মোল্লা বলেন, আমি ইউএনওকে নির্দেশ দিয়েছি ড্রেজার বন্ধ করার জন্য, কেন এখনও বন্ধ করা হয়নি তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের দাবি, অবৈধ বালু উত্তোলনের কারণে পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে এবং আশেপাশের কৃষি জমি ও বসতবাড়ি ঝুঁকির মধ্যে পড়ছে। তারা দ্রুত প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ কামনা করেন।